আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি আয়রন মাঠ পাম্প নিয়ে আসছি। এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি। আমরা সাথে তিনটা ডেলিভারি আউটলেট দিয়ে দেব, তিনটা আউটলেট। তো প্রোডাক্টটি দেখেন, এটা একশো পার্সেন্ট মানে কপারের প্রোডাক্ট। আসলে কপারের প্রোডাক্ট না হলে প্রোডাক্টগুলো ওয়ান টাইম হয়ে যায়, যদি এই যার কারণে আমরা কপারের কপারটা ইউজ করি, যার কারণে দামটাও একটু মোটামুটি ভালো দিতে হয়। এই প্রোডাক্টটার দেখুন, এটা একশো আশি ওয়াট বারো ভোল্ট, ঠিক আছে, দুই ইঞ্চি ডেলিভারি। সাথে আমরা তিনটা আউটলেট দিব, আরও দুইটা আউটলেট দেব। তো এটা সব কিছুই দেখেন আপনারা, এটার সাথে কিছু কেবলও থাকবে। তো প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।